ঢুকলো এটা।
Good morning everyone. So এখন সাতটা তেরো বাজে, আর মেয়ে অন্যদিন নটা সাড়ে নটা অবধি পড়ে পড়ে ঘুমায়, বাট আজকে উঠে গেছে ছটার সময়। আর রাত্রিরেও ঘুমিয়েছে লেট করেই, বাট আজকে তাড়াতাড়ি, দাঁড়াও কি হয়েছে, তাড়াতাড়ি উঠেছে, উঠে ওর ফর্মুলা মিল্ক খাওয়া হয়ে গেছে। এখন একটু খেলনাগুলো দিয়ে বসিয়েছি খেলতে। আর গাড়ি আমাদের একটু লেটই চলছে।
হুম।
কোথায় বললে আছি এখন আমরা?
মাল
হ্যাঁ, এখন আমরা মালদা টাউন ক্রস করছি। আধ ঘন্টা মতো আমাদের গাড়ি লেট চলছে আর কি।
that.
তো সাড়ে দশটায় ঢোকানোর কথা এনজিপিতে, দেখা যাক কটায় ট্রেন ঢোকে। আর এই যে মাম্মা, এই যে কি কি কিছুতেই এক জায়গায় থাকছে না, খালি ওকে নাও কোলে নিয়ে ঘোরো, সারা বগিতে কম্পার্টমেন্টে ঘোরো, তাই তো তাই তো। ওন খেলতে ব্যস্ত, একটু একটু করে দেখছে, দেখো একটু একটু করে তাকাচ্ছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ এইটা।
ট্রেন তো আমাদের প্রায় এক ঘন্টা মতো লেটে চলছে, তো অ্যানি যাতে বোর না হয়ে যায় তাই সমস্ত রকম দিক থেকে আমরা ওকে এন্টারটেন করার চেষ্টা করছি। তো তো সকালে উঠেছে, আজকে এমনি তাড়াতাড়ি উঠে গেছে। তো ফর্মুলা মিল্ক তো খেয়েছে, খেয়ে এখন ভাবলাম যে একটু খেলুক, তো সেজন্য যেই টুকটাক কয়েকটা খেলনা নিয়ে এসেছিলাম সেগুলো এখন দিয়েছি ওকে নিয়ে বসে খেলার জন্য। আর ওর তো এখন সুন্দর একটা খেলার পার্টনারও পেয়ে গেছে ওর দাদাকে, তো কোনো প্রবলেমও হচ্ছে না, দুজনে মিলে এখন বেশ সুন্দরই টাইম পাস করছে। আমাদের এই পাশের সিটটাতে যারা ছিলেন ওনাদের নেমে গেছেন আর কি, তো সিটটা ফাঁকা হয়ে যাওয়ার পর অ্যানির পাপা ওকে নিয়ে এখন ওই দিকটা নিয়ে গিয়ে বসেছে, সাথে ওর দাদাও গেছে সাথে সাথে। আর সকাল থেকে না ভীষণ মাথা ব্যথা করছিলো, তো ট্রেনে তো চা কফি ওঠেই, তো আমি একটু কফি ট্রাই করলাম, বাট এতটাই বাজে খেতে যে ওই কফি খেয়ে আমার মাথা ব্যথা কমবে কোথায়, আর মাথা ব্যথা যেন বেড়ে গেল, মানে মুখের টেস্টটাই পুরো খারাপ হয়ে গেল কফিটা খেয়ে। তো যাই হোক, এখন আমি এই সাইডটাতে একটু বসে আছি, অ্যানি ওর পাপার সাথে ওই দিকটা আছে, ও একটু ওই দিকটায় খেলো খেলো করছে।
মামা মামা ভালো লাগছে না, আর ভালো লাগছে না, আর ভালো লাগছে না। মুখটা করে রেখেছে দেখো, সিরিয়াস পুরো একদম। হ্যাঁ আয়নাতে নিজেকে দেখো। কি রে, এই দেখ, এই দেখ, এটা কে দেখ তো মামা, এটা কে, এটা এটা কে, এটা এটা কে, কে এটা, কে এটা? ট্যানি, ট্যানি,
চাটা খাবো,
হুম ট্যানি, শঙ্কু পঙ্গু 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 মচকা।
চাটা খাবো না,
আর একটু মাম্মা, আর একটু, আর একটু পরেই আমরা নেমে যাব। আর
ধরো আমি চাটা খাবো।
এখন নটা পঞ্চান্ন মতো বাজে, আর আমাদের ট্রেন এক ঘন্টা মতো লেটে চলছে। তো অ্যানি তো ইরিটেট হয়ে যাচ্ছে মাঝে মাঝেই, তো এখনও একটু ইরিটেট হয়ে যাচ্ছিলো, তো ওর জন্য বাইরেটা একটু ঘোরাতে নিয়ে এলাম, কেননা ও থাকতে চাইছে না ওখানে আর কি।
ঘরে দাও না, রোল দাও না,
ও নিচে নামবে, হাঁটবে, হামা দেবে, এটা হচ্ছে ওর ডিম্যান্ড, সেটা তো পসিবল না। তো তার জন্য ওর পাপা নিয়ে নিয়ে ঘুরছে। আর অ্যানি তো ফর্মুলা মিল্ক খাওয়া হয়ে গেছিলো, আর এখন ওই কলা খাওয়ালাম একটা, একটু পরে স্যারেলাক্স কিছু একটা খাইয়ে দেবো।
খোলা আছে বল।
তো এই যে এখন এই কন্ডিশন আমাদের।
হুম, বসো। পড়ার বই পড়ে তো, গল্পের বই। আবার এসিটা বন্ধ হলো।
হ্যাঁ মাম্মা খাবি? এনে এই ছোলা সেদ্ধ খাচ্ছে, টক টক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি।
টকটক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি।
বেশি খায় না, একটুই খাও না। ছোলা সেদ্ধটা ভালো লাগছে, খারাপ লাগছে না, গরম গরম আছে তো ভালো লাগছে।
তা আগে থেকে না বলে দিল।
হুম, লুকটা ভালো লাগছে না, না বলি,
আলু বাড়িটা ক্রস করলো তাহলে ফোন করে দেবো ড্রাইভার।
কিন্তু খেতে ভালো।
বাবলু সরে এসো।
হুম
বাবলু
কেন?
চুপচাপ বসে রয়েছে, করো না ওরকম, বিরক্ত হচ্ছে।
Finally আমরা এসে পৌঁছে গেছি NJP station এ, আর আমাদের ট্রেন প্রায় দু ঘন্টার কাছাকাছি লেট। যাই হোক, আমরা ঠিকঠাকভাবে সবাই পৌঁছে গেছি। তো এই জাস্ট আমরা এখন স্টেশনে নামলাম। এরপর আমাদের গাড়ি অলরেডি বুক করা আছে, আমরা মানে বাড়ি থেকেই বুক করে এসেছিলাম, তো সেটা নিয়ে কোনো প্রবলেম নেই। ওনাকে ফোনও করে দিয়েছি, তো উনি এসে অলরেডি দাঁড়িয়ে আছে। তো আমরা এখন যাব সবাই। আর ভীষণ গরম এখানে, আমরা ভাবছিলাম একটু ঠান্ডা হবে, বাট তার মধ্যে এসি কোচে ছিলাম, আর এসি থেকে বেরিয়ে যেন গরমটা আরও বেশি লাগছে। তো ভীষণ গরম এখানে। আর মেয়ের তো আমার ঘুম অলরেডি পেয়ে গেছে, ও ঘুমাচ্ছে আর ওর দাদা ওকে বিরক্ত করছে। ফাইনালি আমরা আমাদের গাড়ির কাছে এসে পৌঁছাতে পেরেছি। অ্যাকচুয়ালি না NJP station এ কাজ হচ্ছে, তো তার জন্য অনেকটা ঘুরিয়ে ঘুরিয়ে গাড়ির কাছে আসতে হচ্ছে, আর তার মধ্যে এক্সট্রিম গরম। তো এত লাগেজ নিয়ে, বাচ্চা নিয়ে এই গরমের মধ্যে এতটা ঘুরে ঘুরে আস্তে আস্তে আমরা সব টায়ার্ড হয়ে পড়েছি। আর মেয়ে তো আমার এই গরমে ঘুমিয়েই পড়েছে, তো একটু ঘুমিয়ে নিক, কেন সকালে তো উঠেছে অনেক তাড়াতাড়ি, তাই ওকে আর তুলছি না, একটু ঘুমিয়ে নিক। আর আমরা এখন অলরেডি গাড়ি আমাদের ছেড়ে দিয়েছে, আর আমরা যাচ্ছি এখন পেলিংয়ের দিকে।
Many unbearable hours later.
আজকে আমাদের এক্সট্রিম লেভেলের ট্রাভেল হয়েছে, মানে এক্সট্রিম লেভেল। ট্রেন লেট দু ঘন্টার কাছাকাছি, তো ওখানে আমরা সাড়ে দশটার মধ্যে ঢোকার কথা, সেখানে বারোটা দশ পনেরো করে ঢুকলাম এনজিপিতে, তো ওখানে লেট হয়েছে। এনজিপি থেকে গাড়ি ছেড়েছে, গাড়ি ছাড়ার পর এত ট্রাফিক ছিল আজকে, এত ট্রাফিক, কেন রোডে কিছু কিছু জায়গায় কাজ চলছিল, তার জন্য ট্রাফিকের প্রবলেম হচ্ছিলো। আর কাজের জন্য আর নেক্সট দুদিন মানে কাল পরশু রোডটা পুরো বন্ধ থাকছে, তো ওর জন্য ট্রাফিকের প্রেশার আরও বেশি ছিল, সেটা তো আমাদের জানা ছিল না, এখানে এসে জানতে পেরেছি এত ট্রাফিক ছিল। আমাদের যেটা দুপুরে আড়াইটে তিনটের মধ্যে ঢুকে যাওয়ার কথা পেলিংয়ে, এখন অলরেডি সাড়ে আটটা বাজে, আমরা এই জাস্ট হোটেল রুমে এসে চেক ইন করলাম, মানে এতটা লেট হয়েছে আমাদের। আর সব থেকে বেশি যে হচ্ছে সেটা হলো আমার মেয়ে, ও যে সাথ দিয়েছে এটাই অনেক। মাঝে মাঝে ভীষণ ইরিটেট হয়ে যাচ্ছিলো, সেটা স্বাভাবিক ব্যাপার, একটা বাচ্চা মানুষ, কালকে রাত্রি থেকে চলছে, বাট তাও আমার মেয়ে অনেক সাথ দিয়েছে। আর এখন এই জাস্ট হোটেল রুমে আমরা এসে বসেছি। আমি চেঞ্জ করবো, অ্যানিকে একটু চেঞ্জ টেঞ্জ করিয়ে দেবো। রাত্রির ওর জন্য ভাবছি একটু সেদ্ধ ভাত করবো, আমি তো ইলেকট্রিক কুকার নিয়েই এসেছি, তো আমাদের খাবারটা হোটেলেই অর্ডার দিয়ে দিচ্ছি, আর অ্যানির জন্য সেদ্ধ ভাত বসাবো। তো এখন এগুলো করবো আমি, আর কি করা যাবে। আর রুমের ট্যুর দিতে হবে তাই তো, তো দাঁড়াও রুমটা একটু জাস্ট ফ্রেশ হয়ে নি, হয়ে রুমটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। চলো তোমাদের রুমটা দেখিয়ে দিই একটু তাড়াতাড়ি করে। তো এই হচ্ছে আমাদের রুম, আমরা অবশ্য ওয়ান নাইটের জন্যই নিয়েছি, কেননা কালকেই আমরা পেলিং থেকে বেরিয়ে যাবো রাবাংলার জন্য। তো এইটা হচ্ছে রুমে ঢুকেই এখানে একটা সাইডে আছে টিভি ক্যাবিনেট, টিভি আছে আর রিমোট টিমোট দেওয়া আছে। আর এখানে একটা রয়েছে ওয়ার্ড্রপ, এই ওয়ার্ড্রপটার মধ্যে কি আছে এখন অবধি খুলে দেখিনি। আচ্ছা, এটাতে একটা ব্ল্যাঙ্কেট দেওয়া আছে এক্সট্রা, কেননা বেডেও একটা রয়েছে। তো বেড, এই যে বেডের সাইজ এটা যথেষ্ট বড় সড়ো আছে। আর বেডের সাইডে দুটো বেড টেবিলও রয়েছে টুকটাক জিনিসপত্র রাখার জন্য। আর এইদিকে আছে একটা টেবিল চেয়ারের সেট আপ, এখানে বসে টুকটাক কাজও করতে পারবে তোমরা, খেতে টেতেও পারবে আর কি। আর এখানে একটা ইলেকট্রিক ক্যাটেল আছে, তার সাথে প্লাগ পয়েন্ট আছে, এই যে চা বানিয়ে খাওয়ার জন্য টুকটাক চিনি, চা পাতা, কফি, দুধ এই সমস্ত দেওয়া আছে। এখানে দুটো ওয়াটার বোতলও জল দিয়েছে। আর এখানে যে এখানে একটা আয়না রয়েছে, সুন্দর বিছানায় বসে বসেও রেডি হওয়া যাবে। আর হচ্ছে গিয়ে ওয়াশরুম, তো এই যে এটা হচ্ছে গিয়ে ওয়াশরুম, যথেষ্ট নিট অ্যান্ড ক্লিন আছে। তো এই হচ্ছে আমাদের রুম, যেটা পেলিংয়ে ওয়ান নাইটের জন্য। তো রুমেরও ছোট্ট করে ট্যুর দিয়ে দিলাম। আর অ্যানিকে এখানে আমার ব্যাগটা দিয়ে বসিয়েছি, তো এই যে সব এখন আনপ্যাক করছে। তো চলো ফটাফট আমরা আগে চেঞ্জ করে নিই, করে তারপর ভিডিও আবার কন্টিনিউ করছি। এই যে অ্যানিকে একদম সুন্দর করে ড্রেস ট্রেস চেঞ্জ করে সুন্দর করে রেডি করে দিয়েছি। আর আমি ওই যে এখানে ড্রেস চেঞ্জ করে নিয়েছি, শুধু নাইটিটা পরেছি, এখনও ফ্রেশ হয়নি, জাস্ট ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি। আর এইদিকে অ্যানির জন্য আমি এখানে সেদ্ধ ভাত একটু বসিয়ে দিয়েছি, ডাল চাল একসাথে করে একটু সেদ্ধ ভাত হচ্ছে এখানে অ্যানির। তো এটা হলে অ্যানিকে খাইয়ে দেবো। আর আমাদের ডিনারের জন্য অর্ডার করা হয়েছে রুটি আর কড়াই চিকেন, ওটা একটু পরে আমরা নিচে যাব খেতে, ওটা বলে এসছি আমরা। আর অর্ক গেছে এখন ওয়াশরুমে ফ্রেশ হতে, ও ফ্রেশ হয়ে এলে ও অ্যানির কাছে বসবে, তারপর আমি ফ্রেশ হয়ে আসবো।
আজকে ষোলো
রাবাংলাতে গেলে কি বলবি রে?
আট ডিগ্রি চলছে, এখান তো সতেরো এর হাফ।
এখানে যা আছে তার হাফ রাবাংলাতে।
মুখে দেন।
জুলুকে ঢুকলাম, জুলুকে টেম্পারেচার কখন যখন ঢুকেছি চারটের সময় মাইনাস টু। ফোনের নেটওয়ার্ক নেই, ভেতরে একটা খালি বাল্ব জ্বলছে।
কাকে বকছো? হুম।
সাতটার সময় ডিনার। এবার তারপর কি করবি?
সেটা ডিনার পরে কি করবে তুমি?
রাত্রেবেলা টেম্পারেচার যখন ফল করলো মাইনাস সিক্স,
ওরে বাবা, কান ফান জ্বালা
মাইনাস সিক্স।
minus six, December মাস,
করবে তো, কান ফান ব্যথা করবে তো। কান ফান ব্যথা করে না বেশি ঠান্ডা হয়ে গেলে?
কিচ্ছু নেই। এ আমার সাথে চলে এলো, কম্বল মুড়ি দিয়ে চুপচাপ শুয়ে রয়েছি, কখন সকালটা হবে।
তো আমরা সবাই এখন এখানে ওয়েট করছি আমাদের ডিনারে। ডিনার এলেই আমরা শুরু করে দেবো খাওয়া, কারণ সবারই ভীষণ খিদে
আপ করে দাও তো একবার। আপ করে দে।
বকে দাও একটু, পাপ করে দাও, পাপ করে দাও।
পেয়েছে। আর অ্যানির খাওয়া হয়ে গেছে, আর ম্যাডাম এখন এখানে এসে বসে এখন চামচ খাচ্ছেন।
বলো ও বকে দাও,
তো ওর জন্য একটুখানি আবার আলাদা করে জিরা আলু অর্ডার করেছি, যে ও যদি খেতে চায় তো রুটি দিয়ে খাওয়াতে পারবো।
বকো বকো।
আর এই যে কথা বলতে বলতে আমাদের খাওয়ারও এসে গেছে।
এ আমি না খেতে পারি ডিম কিন্তু।
ওরা অর্ডার করেছিল হচ্ছে কি হাক্কা নুডলস, তো ওদের নুডলসটা এখন দিয়ে গেল। আর আমাদের রুটিটা আগে থেকেই হটপটটার মধ্যে ছিল, কড়াই চিকেনটা দেওয়া বাকি ছিল, তো
বিশাল মোটা মানে
কালকে ব্যাপারটা কে কুড়ি তেরো
ওটাই জাস্ট এখন দিয়ে গেল। তো এখন আমরা জাস্ট খাওয়া শুরু করবো। অ্যানির জিরা আলুটাও দেওয়া বাকি আছে।
ওদিকে।
তো এখন এই যে আমরা সবাই খাওয়া স্টার্ট করে দিয়েছি। এটা হচ্ছে আমার প্লেট, আর ওর পাপা খাচ্ছে, সবাই খাচ্ছে, সবাই অ্যাকচুয়ালি এক্সট্রিমলি টায়ার্ড, তার মধ্যে খিদেও পেয়েছে, তো কেউ কোনো দিকে না তাকিয়ে জাস্ট খাওয়া চালু করে দিয়েছি আমরা। আর অ্যানির জন্য এই যে জিরা আলু একটু অর্ডার করেছিলাম, তো ওটা দিয়ে গেছে।
আমি মোটামুটি আর একটু সবাই তোরা স্ট্রাগল করছিস, একমাত্র কমফোর্টেবল
অ্যানিকে এখন একটু ওই আলু দিয়েই রুটি দিয়ে খাওয়াচ্ছি, কেননা ও তো ম্যাডাম আমরা খাচ্ছি, মাঝখানে বসে আছে, তো ওরও ইচ্ছে করবে, তাই ওকেও একটু একটু করে দিচ্ছি। সো আজকের এই ভিডিও পার্টটা এখানেই এন্ড করছি, কেননা এক্সট্রিমলি টায়ার্ড, তো শরীর আর দিচ্ছে না, জাস্ট খেয়ে গিয়ে রেস্ট নেব।
সেটা ঘুরো বাবলু, পেট ভরে খা, দুপুরবেলা যা খেয়েছি সব মাল তো বেরিয়ে গেছে,
তো ভিডিওটা এখানেই এন্ড করছি, আর কালকে থেকে তো ঘুরবো আমরা, তো সব ঘোরার ভিডিও পরপর তোমরা
হুম।
পেট তো পুরো খালি।
দেখতে পাবে। তো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। I hope ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকবে। যদি ভালো লেগে থাকে then do like, share and subscribe my channel. দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। আজকের মতো টাটা।
এর মধ্যে একটু লবণ দিয়ে দিবি তো এখন লাগবে।